আসসালামু আলাইকুম। আমি হৃদরোগ নিয়ে কথা বলতে চাই। আসলে এই জিনিসটা নিয়ে কথা বলা শুরু করলে শেষ হয় না। তো এর আগে আমি হৃদরোগের কারণ হিসাবে জীবনযাত্রার মা জীবনযাত্রার অনিয়ম এবং অনিয়মিত খাদ্যাভ্যাসগুলা নিয়ে আলোচনা করছিলাম। আজকে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করছি এর পিছনে কোন রোগগুলা দায়ী, তো সেই রোগগুলো একটু হেডলাইনগুলো একটু শুনে নিই আমরা। প্রথম কথা হলো যে উচ্চ রক্তচাপ, নাম্বার ওয়ান কালপ্রিট উচ্চ রক্তচাপ। দুই নম্বর হলো ডায়াবেটিস মেলাইটাস বা ডায়াবেটিস। তিন নম্বর হলো যদি অনিয়ম অনিয়ন্ত্রিত চর্বির পরিমাণ অর্থাৎ ডিসলিপিডিমিয়া। চার নম্বর কোনো থাইরয়েড জনিত রোগ, সেটা হতে পারে হাইপারথাইরয়েড বা হাইপোথাইরয়েড। সাধারণত হাইপারথাইরয়েডে হাইপারথাইরয়েডটা হলো বেশি দায়ী হৃদরোগ করার জন্য। এছাড়া অন্য অন্য অনেকগুলো কারণ আছে, কিন্তু সাধারণত এই রোগগুলো বেশি দেখা যায়। যদি আপনি একটু দেখেন যে আপনার পরিবারের পরিজনের কারোর হার্টের সমস্যা হয়েছে, তাহলে দেখবেন যে তার কিছু না থাকলে হয় ডায়াবেটিস আছে, না হলে প্রেশার আছে, না হলে ডিসলিপিডিমিয়া আছে, বা তিনটাই আছে সচরাচর। এর বাইরে যেগুলো আছে এগুলো দেখবেন যে সেগুলো খুবই কম। আমরা যে জিনিসটা করতে পারি যে ব্রড লেডিনের যে চারটা জিনিস আছে, এই চারটা জিনিসগুলোকে ভালো মতো করে অ্যাড্রেস করতে হবে। অ্যাড্রেস করে এটা যেন না হয়, না হওয়ার জন্য যে পরামর্শ সে পরামর্শ অনুযায়ী চলতে হবে। এবং যদি কারোর এই রোগগুলো থাকে তাহলে নিয়ন্ত্রণ রাখার জন্য যা যা করণীয় প্রতিটা জিনিস করতে হবে, এবং সেই সম্পর্কিত আমার ভিডিওগুলো অলরেডি আছে। আর আমি চেষ্টা করব ডায়াবেটিস নিয়েও আরও কোনো কিছু কথা বলতে। আশা করি পরবর্তী ভিডিওতে আমি ডায়াবেটিস নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।